ভূমিকা: ধনী বাবা ও দরিদ্র বাবা। দুই বাবা থাকার কারণে আমাকে বিপরীত দৃষ্টিভঙ্গি বেছে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, একজন ধনী ব্যক্তি এবং একজন দরিদ্র মানুষের। আমার দুই বাবা ছিল, একজন ধনী এবং একজন গরিব। একজন উচ্চশিক্ষিত এবং বুদ্ধিমান ছিল। তিনি PhD এবং 2 বছরেরও কম সময়ের মধ্যে 4 বছরের স্নাতক কাজ সম্পন্ন করেছে। এরপর তিনি Stanford University, University of Chicago এবং নর্থওয়েস্টার্ন ইউনিভার্সিটিতে তার উন্নত অধ্যয়ন করতে যান, সবই সম্পূর্ণ আর্থিক বৃত্তিতে। অন্য বাবা কখনও অষ্টম শ্রেণী শেষ করেননি। উভয় পুরুষ তাদের কর্মজীবনে সফল ছিল, সারা জীবন কঠোর পরিশ্রম করে। উভয়ই যথেষ্ট আয় করেছেন। তবুও একজন সবসময় আর্থিকভাবে লড়াই করে। অন্যজন হাওয়াইজের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হয়ে উঠবে। একজন তার পরিবার, দাতব্য সংস্থা এবং তার গির্জাকে কয়েক মিলিয়ন ডলার রেখে মারা গেছে। বাকি বিল পরিশোধ করতে হবে। উভয় পুরুষই শক্তিশালী, ক্যারিশম্যাটিক এবং প্রভাবশালী ছিলেন। দুজনেই আমাকে পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তারা একই জিনিসের পরামর্শ দেননি। উভয় পুরুষই শিক্ষায় দৃঢ়ভাবে বিশ্বাসী, কিন্তু একই ধরনের অধ্যয়নের সুপারিশ করেননি। যদি আমার কেবল একজন বাবা থাকত, তবে আমাকে তার পরামর্শ গ্রহণ বা প্রত্যাখ্যান করতে হতো। দুই বাবা থাকার কারণে আমাকে বিপরীত দৃষ্টিভঙ্গি বেছে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, একজন ধনী ব্যক্তি এবং একজন দরিদ্র মানুষের। এক বা অন্যটিকে কেবল গ্রহণ বা প্রত্যাখ্যান করার পরিবর্তে আমি নিজেকে আরও চিন্তা করতে, তুলনা করতে এবং তারপর নিজের জন্য বেছে নিতে দেখেছি। সমস্যা ছিল ধনী মানুষ তখনও ধনী ছিল না, আর গরিব তখনও দরিদ্র ছিল না। দুজনেই সবেমাত্র তাদের কেরিয়ার শুরু করছিল এবং উভয়েই অর্থ এবং পরিবারের সাথে লড়াই করছিল। কিন্তু অর্থের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি একেবারেই ভিন্ন ছিল। উদাহরণস্বরূপ, একজন বাবা বলতেন, টাকার প্রেমই সমস্ত মন্দের মূল। অপরজন বললেন, অর্থের অভাবই সকল অনিষ্টের মূল। একটি অল্প বয়স্ক ছেলে হিসাবে দুই শক্তিশালী পিতা থাকা উভয়ই আমাকে প্রভাবিত করা কঠিন ছিল। আমি ভালো ছেলে হতে চেয়েছিলাম এবং শুনতে চেয়েছিলাম, কিন্তু দুই বাবা একই কথা বলেনি। তাদের দৃষ্টিভঙ্গির বৈপরীত্য, বিশেষ করে অর্থ সম্পর্কে, এতটাই চরম ছিল যে আমি কৌতূহলী ও কৌতূহলী হয়ে উঠলাম। আমি প্রত্যেকে কি বলছে তা নিয়ে দীর্ঘ সময়ের জন্য ভাবতে শুরু করি। আমার বেশিরভাগ ব্যক্তিগত সময় প্রতিফলিত করতে ব্যয় হয়েছিল, নিজেকে প্রশ্ন জিজ্ঞাসা করে, যেমন, কেন সে এমন বলে, এবং তারপর অন্য বাবার বিবৃতি একই প্রশ্ন জিজ্ঞাসা। এটা সহজভাবে বলা অনেক সহজ হতো, হ্যাঁ, তিনি ঠিক বলেছেন।
আমি এর সাথে একমত গি অথবা কেবল এই বলে দৃষ্টিভঙ্গি প্রত্যাখ্যান করা যে বুড়ো জানে না সে কি কথা বলছে, কি পরিবর্তে দুই বাবা থাকা যাকে আমি ভালোবাসতাম আমাকে ভাবতে বাধ্য করেছিল এবং শেষ পর্যন্ত নিজের জন্য চিন্তা করার একটি উপায় বেছে নিয়েছিল। একটি প্রক্রিয়া হিসাবে একটি একক দৃষ্টিভঙ্গি গ্রহণ বা প্রত্যাখ্যান করার চেয়ে দীর্ঘমেয়াদে নিজের জন্য বেছে নেওয়া অনেক বেশি মূল্যবান হয়ে উঠেছে। ধনীরা আরও ধনী হওয়ার, গরিবরা আরও দরিদ্র হওয়ার এবং মধ্যবিত্তের ঋণের লড়াইয়ের অন্যতম কারণ হল অর্থের বিষয়টি বাড়িতে পড়ানো হয়, স্কুলে নয়। আমরা বেশিরভাগই আমাদের পিতামাতার কাছ থেকে অর্থ সম্পর্কে শিখি। তাহলে গরিব বাবা-মা তাদের সন্তানকে টাকার কথা কি বলতে পারেন? তারা সহজভাবে বলে, স্কুলে থাকুন এবং কঠোর পড়াশোনা করুন কি শিশুটি চমৎকার গ্রেড নিয়ে স্নাতক হতে পারে, কিন্তু একজন দরিদ্র ব্যক্তির আর্থিক প্রোগ্রামিং এবং মানসিকতার সাথে। দুঃখের বিষয়, স্কুলে টাকা পড়ানো হয় না। স্কুলগুলি শিক্ষাগত এবং পেশাদার দক্ষতার উপর ফোকাস করে, কিন্তু আর্থিক দক্ষতার উপর নয়। এটি ব্যাখ্যা করে যে স্মার্ট ব্যাংকার, ডাক্তার এবং হিসাবরক্ষক যারা চমৎকার গ্রেড অর্জন করেছেন তারা তাদের সারা জীবন আর্থিকভাবে সংগ্রাম করতে পারে। আমাদের বিস্ময়কর জাতীয় ঋণ অনেকাংশে উচ্চশিক্ষিত রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তারা অর্থের বিষয়ে সামান্য বা কোনো প্রশিক্ষণ ছাড়াই আর্থিক সিদ্ধান্ত নেন।